এই কাঠিটা দিয়ে আমি মাঝখানে জাস্ট এইভাবে করে চেপে দেব। তো এইভাবে তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কতটা মজার হয়েছে। দেখুন এইভাবে করছি গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এইভাবে করে একটু পাপড়িগুলো খুলে দিলে খুব সুন্দরভাবে মেলবে। এই দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো বোঝানো যাচ্ছে আর কি সুন্দর লেয়ারগুলো হয়েছে, যেমনি মুচমুচে আর তেমনি খাস্তা। এই দেখুন এই নিমকিগুলো যে কেউ কিন্তু একবার দেখাতে বানিয়ে নিতে পারবে, জলের মতো সহজ। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চায়ের সাথে খাওয়ার জন্য 10 মিনিটেই লেয়ারযুক্ত খাস্তা নিমকিন। তবে নিমকিন তো অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আমি অন্যরকমভাবে নিমকিনটা তৈরি করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন আর বানিয়ে কিন্তু মাস জুড়ে খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, কোনো রকম ঝামেলাই মনে হবে না তৈরি করানোর। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর খাস্তা নিমকিনটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি, এবার নিমকিনের জন্য ডোটা তৈরি করে নেব। নিমকিনটা বানাবার জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা। আর চেষ্টা করবেন ময়দা দিয়ে তৈরি করানো, তাহলে সবথেকে বেশি ভালো হবে। আর দিয়ে দেবো স্বাদ মতন একটুখানি লবণ, আর সামান্য একটু দিয়ে দেবো আমি কাঁচা জাওয়ান, আপনারা চাইলে ভাজা জাওয়ানটাও দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব কালো জিরে। এগুলো দেওয়ার কারণে কিন্তু নিমকিনটার টেস্টটা লাগবে, খেতে বেশি ভালো লাগবে, দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি 3 চামচ সাদা তেল ময়ামের জন্য। তো আপনারা চাইলে ঘি দিয়ে ময়ামটা করে নিতে পারেন। এবার হাত দিয়ে একটু ভালো করে ময়াম করে নেব। যত বেশি করে ঘষে ঘষে ভালো করে ময়ামটা দেওয়ানো যাবে তত কিন্তু লেয়ারযুক্ত খাস্তা নিমকিগুলো তৈরি হবে, খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এভাবে করে মুঠি করবেন, তাহলে দেখবেন দলা পেকে যাবে। ঠিক এভাবে করে ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর একসঙ্গে কিন্তু বেশি জলটা দিতে যাবেন না, নাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ঠিক এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো 5 মিনিট। আর এদিকে ময়দার ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার নিমকিনগুলো তৈরি করে নেব। আর একটু হাত দিয়ে মথে নেব।
এবার আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। বড় করে উটির মতো করে বেলে নিয়েছি, তবে উটি থেকে একটু পাতলা করে বেলেছি, দেখুন ঠিক এভাবে করে। আর একটা প্লাস্টিকের কৌটো ঢাকনা নিয়েছি, এই ঢাকনার মুখটা দিয়ে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন, বা স্টিলের গ্লাসের মুখটা দিয়েও কেটে নিতে পারেন। এই দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর এই সাইডের অংশগুলো আবারও বেলে নেব। এবার আমি এই লেচিগুলোর মধ্যে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব, তাহলে একটার পর একটা লেগে যাবে না। তো লেচিগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর বাটিতে কিছুটা পরিমাণে জল নিয়েছি আর হাফ চামচ ময়দা দিয়ে গুলে নেব। এই দেখুন এভাবে করে একটু ঘন করে গুলে নিয়েছি। দেখুন একটা আমি এখানে লেচি নিয়ে নিয়েছি। এই কাঠিটা দিয়ে আমি এইভাবে করে মাঝখানটায় ঘোলটা লাগিয়ে নেব ময়দার। এবার আমি আর একটা লেচি আমি এর মধ্যে বসিয়ে দেব সমান করে। আবার আমি ময়দার ঘোলটা লাগিয়ে নেব। আবার আমি একটা লেচি বসিয়ে দেব। এইভাবে করে পরপর আমি 6টা লেচি বসিয়ে দেব। আপনারা চাইলে 5টাও বসাতে পারেন।
দেখুন আমি পরপর 6টা লেচি বসিয়ে দিয়েছি সমান করে। এই কাঠিটা দিয়ে আমি মাঝখানে জাস্ট এইভাবে করে চেপে দেব। খুব বেশি জোরে চাপ দেওয়ানো যাবে না। দেখুন আলকো হাতে একটু এইভাবে করে চেপে দিলাম। ঠিক এইভাবে করে আমি নিমকিনগুলো তৈরি করে নেব। একটা নিমকি তৈরি করানো হয়ে গেল। দেখুন কত সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। একইভাবে করে নিমকিনগুলো তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়েছে তৈরি। নিমকিনগুলো ভাজার জন্য উনুনে তেলটা গরম করে নিয়েছি আর হালকা মিডিয়াম তেলটা গরম করে নিতে হবে। এবার নিমকিনগুলো ভেজে নেব। আর একবারে কিন্তু বেশি নিমকি দিব না, অল্প করে দিচ্ছি। আর এইভাবে করে একটু তেলটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে নিমকিগুলো ফুলবে। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। এ দেখুন জাস্ট এইভাবে করে একটু চামচে দিয়ে করতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুলবে। হালকা আছে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি আর প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। তো নিমকিগুলো হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এর থেকে আমি লালচে কালার করে ভাজবো না নিমকিগুলো, আপনারা চাইলে এর থেকে একটু লালচে কালার করে ভেজে নিতে পারেন। আর একইভাবে করে আমি নিমকিগুলো ভেজে নেব তেলের মধ্যে। আর এইভাবে চামচের সাহায্যে কিন্তু তেলটা ছড়িয়ে দিতে হবে। এইভাবে করে একটু পাপড়িগুলো খুলে দিলে খুব সুন্দরভাবে মেলবে। এ দেখুন কত সুন্দরভাবে পাপড়িগুলো মেলে গিয়েছে। এইভাবে লেয়ারযুক্ত নিমকি বানালে দেখবেন খুব সুন্দর তৈরি হবে।
তো হালকা আছে নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। এইভাবে করে ধীরে আছে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খাস্তা মুচমুচে লাগবে, খেতেও ভালো লাগবে। তো নিমকিগুলো হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। সবগুলো লেয়ারযুক্ত নিমকি ভেজে আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে নিমকিগুলো দেখতে। এইভাবে করে বেশি করে নিমকি তৈরি করে এয়ারটেল কৌটোতে রেখে দেবেন, এক মাস পর্যন্ত কিন্তু খেতে পারবেন। এইভাবে করে নিমকি বানালে দেখবেন আর অন্য স্বাদের নিমকি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। আর নিমকিটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা মজা লাগে খেতে এই নিমকিগুলো। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। তো এইভাবে তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কতটা মজার হয়েছে। দেখুন এইভাবে করছি গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। তো একবার হলো আমার মতো করে এই নিমকিটা তৈরি করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে। তো না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, আবারও বলছি। আর দেখলেন তো খাস্তা নিমকিটা বানানো কত সহজ, তো আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চায়ের সঙ্গে তো বিস্কুট টোস্ট খেয়েছেন, তো এইভাবে করে আমার মতো করে লেয়ারযুক্ত নিমকিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো কিন্তু জলের মতো সহজ। তো আজকে আমার খাস্তা নিমকিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।